2025-এর এই মার্চ মাসে মীন রাশি বা লগ্নের মানুষরা একটু বাঁকা চিন্তা করতে পারবেন। একদম স্ট্রেট ফরওয়ার্ড থিঙ্কিং, সোজা পথে হাঁটা মীন রাশি বা লগ্নের মানুষরা জীবন থেকে কিছু শিক্ষা নিয়ে তারা কিন্তু কিছু নতুন ডিসিশন নিতে পারবেন। মীন রাশি মীন লগ্নের মানুষদের ক্ষেত্রে কিছু অদ্ভুত ঘটনা, কিছু মিরাকল সেটাও কিন্তু ঘটতে পারে। সারা জীবনে কোনোদিন লটারির টিকিট কাটেননি, পাওয়ার তো প্রশ্নই নেই। হঠাৎ করে এই সময় মনে হলো যে এবার একটা লটারির টিকিট কেটে দেখা যাক, এবং সেই লটারির টিকিট কাটতে গিয়েই আপনি দেখলেন ভালো একটা পুরস্কার আপনি পেয়েছেন। মিনের ক্ষেত্রে এই ঘটনা কিন্তু অবশ্যই ঘটতে পারে। 2রা মার্চ মীন রাশিতেই শুক্র বক্রী হচ্ছে, ফলে মিনের মধ্যে স্ট্রিক্টনেস, রিজিডিটি এটা কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। রেসপন্সিবিলিটি বাড়তে চলেছে। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রেও যেমন রেসপন্সিবিলিটি বাড়বে, ঠিক তেমনভাবেই পরিবারের ক্ষেত্রেও দায়িত্ব একটু বেশিই নিতে হবে। ব্যবসার ক্ষেত্রে মিনকে কিন্তু সাবধান হতে হচ্ছে। যদি আমাকে একটি প্রশ্ন করা হয় যে মিনের জন্য রিস্ক কোথায় আছে, তাহলে সেটা কিন্তু আমি বলবো ব্যবসার ক্ষেত্রে। জলতত্ত্ব যে সমস্যা সৃষ্টি করবে না তা একেবারেই নয়, কিন্তু মূল সমস্যার উৎস সেটা কিন্তু অগ্নিতত্ত্ব থেকে আসবে। কর্মক্ষেত্রে কিছুটা অব্যবস্থার শিকার হওয়ার সম্ভাবনা রয়েছে এবং তার কারণে আপনার কর্মক্ষেত্রে একটু মেন্টাল ইস্যু ক্রিয়েটেড হতে পারে। মানসিক অস্থিরতা, অতৃপ্তি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষরা একটু আত্মসম্মান বোধের কারণে সুযোগ থেকে বঞ্চিত হতে পারেন, তবে কর্মক্ষেত্রে কম্পিটিশনে আপনি কিন্তু জয়লাভ করবেন। একটু মানবিক, একটু ইমোশনাল হয়ে পড়তে পারেন উত্তর ভাদ্রপদ, এবং তার কারণে ইউজড হওয়ার একটা সম্ভাবনা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। শেয়ার মার্কেটে লং টার্ম ইনভেস্টমেন্ট এই সময় আপনার জন্য শুভ। জীবনে বড় রকম উন্নতির একটা সম্ভাবনা সেটা দেখতে পাওয়া যাবে। অর্থভাগ্য ভালো হতে চলেছে। প্রমোশন এবং ট্রান্সফার এই দুটোই হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বিপদের সময় সহকর্মীদের পাশে দাঁড়াবার মানসিকতা রাখতে হবে এবং তারাও কিন্তু আপনাকে সাপোর্ট করবেন। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল, মীন রাশি, মার্চ মাস 2025 সাল। অর্থাৎ জন্মকুণ্ডলিতে আপনার রাশি বা লগ্ন যদি মীন হয়ে থাকে কিংবা কোনোভাবেই যদি আপনি মিনের দ্বারা প্রভাবিত একজন মানুষ হয়ে থাকেন, সেই ক্ষেত্রে আপনার জন্য 2025-এর এই কামিং মার্চ মাস কেমন কাটতে পারে, কি ঘটতে পারে আপনার জীবনে, সেই সম্পর্কিত আলোচনা নিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে।
কালপুরুষের দ্বাদশ রাশি মীন বৃহস্পতির দ্বারা প্রভাবিত। তবে এই সময় একটু হলেও আনস্টেবল কন্ডিশনে রয়েছে মীন রাশির মানুষজন, কারণ একদিকে শুক্র রাহু কম্বিনেশন, অন্যদিকে দেবগুরু বৃহস্পতি তিনি তৃতীয়ভাবে বৃষ রাশিতে রয়েছেন। শুক্র বৃহস্পতির মধ্যে ক্ষেত্র বিনিময় হয়ে রয়েছে, চলছে সাড়ে সাতি। এই সমস্ত কিছু নিয়ে তার সঙ্গে সঙ্গে কেতু অবস্থান করে রয়েছে সপ্তমভাবে। মীন রাশির মানুষরা কিন্তু একটু ডিস্টার্বড কন্ডিশনেই আছেন। ডিসিশন মেকিংয়ের ক্ষেত্রে প্রবলেম হচ্ছে, মানসিক দিক থেকে অল্প বিস্তর অস্থিরতা সেটাও দেখতে পাওয়া যাচ্ছে, শরীরে ব্যথা যন্ত্রণা এগুলো রয়েছে। এই অবস্থা থেকে কতটা মার্চ মাসে মীন নিজেকে রিকভার করতে পারবেন, কতটা তার এফিসিয়েন্সি বাড়তে দেখতে পাওয়া যাবে, এই সমস্ত বিষয় নিয়েই আজকে আমরা আলোচনা করব। 2025-এর এই মার্চ মাসে মীন রাশি বা লগ্নের মানুষরা একটু বাঁকা চিন্তা করতে পারবেন। একদম স্ট্রেট ফরওয়ার্ড থিঙ্কিং, সোজা পথে হাঁটা মীন রাশি বা লগ্নের মানুষরা জীবন থেকে কিছু শিক্ষা নিয়ে তারা কিন্তু কিছু নতুন ডিসিশন নিতে পারবেন, যেটা একদম তাদের চিন্তাভাবনার মতো নয়। তারা এতদিন যেভাবে ভাবনা চিন্তা করেছেন তার থেকে একটু ডিফারেন্ট, একটু আলাদা। এই ভাবনা চিন্তা তাদের মধ্যে পরিবর্তন নিয়ে আসবে এবং চলার পথকে অনেকটাই বেশি মসৃণ করে তুলতে পারবে। কিছু বাধা, বিশেষ করে আপনজনদের থেকে সৃষ্টি হওয়া বাধা, এটা অতিক্রম করা যাবে। ট্রিটমেন্টের ক্ষেত্রেও কিন্তু কিছু নতুন পথ পাওয়ার চেষ্টা সেটা দেখতে পাওয়া যাবে। হয়তো দীর্ঘদিন ধরে আপনি অ্যালোপ্যাথি ট্রিটমেন্ট করছিলেন, এবার আপনার মনে হলো যে এটা প্রপার কাজ হচ্ছে না, এবার আয়ুর্বেদিক ট্রিটমেন্ট করা উচিত এবং তার ফলে সত্যি সত্যিই আপনার শরীর সুস্থ হতে শুরু করলো, এটা কিন্তু দেখতে পাওয়া যাবে। মীন রাশি মীন লগ্নের মানুষদের ক্ষেত্রে কিছু অদ্ভুত ঘটনা, কিছু মিরাকল সেটাও কিন্তু ঘটতে পারে। সারা জীবনে কোনোদিন লটারির টিকিট কাটেননি, পাওয়ার তো প্রশ্নই নেই, হঠাৎ করে এই সময় মনে হলো যে এবার একটা লটারির টিকিট কেটে দেখা যাক, এবং সেই লটারির টিকিট কাটতে গিয়েই আপনি দেখলেন ভালো একটা পুরস্কার আপনি পেয়েছেন। মিনের ক্ষেত্রে এই ঘটনা কিন্তু অবশ্যই ঘটতে পারে। 2রা মার্চ মীন রাশিতেই শুক্র বক্রী হচ্ছে, ফলে মিনের মধ্যে স্ট্রিক্টনেস, রিজিডিটি এটা কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি, অর্থনৈতিক সাফল্য এগুলি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। হঠাৎ করে মার্চ মাসে কিছু প্রাপ্তি যোগ, এটা মিনের ক্ষেত্রে আমরা আশা করতে পারি। পড়াশুনোর ক্ষেত্রে কিন্তু অল্প বিস্তর টাফ সিচুয়েশন, একটু ডাইভার্টেড হয়ে যাওয়ার টেন্ডেন্সি সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। স্পেশালি যাদের বয়স 13 থেকে 18-র মধ্যে, তাদের মধ্যে এই ডাইভারশনের টেন্ডেন্সি কিন্তু ভীষণভাবে দেখতে পাওয়া যাবে। বয়ঃসন্ধিকালীন পরিবর্তনের সঙ্গে সঙ্গে পরিবেশ, পারিপার্শ্বিক প্রভাব এটাও কিন্তু দেখতে পাওয়া যাবে। মীন রাশি বা লগ্নের মানুষরা একটু ইমোশনাল হয়ে পড়বেন এবং মনের মধ্যে কিছু দুঃখ, কিছু চাপার রাগ এগুলি কাজ করতে দেখতে পাওয়া যাবে। যে কোনো স্ট্রিক্ট ডিসিশন থেকে মিনকে কিন্তু দূরে সরে থাকার চেষ্টা করতে হবে। রেসপন্সিবিলিটি বাড়তে চলেছে। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রেও যেমন রেসপন্সিবিলিটি বাড়বে, ঠিক তেমনভাবেই পরিবারের ক্ষেত্রেও দায়িত্ব একটু বেশিই নিতে হবে। কোনো কোনো সময় বাড়ির মানুষজন অসুস্থ হওয়ার কারণে আপনার উপরে বাড়তি চাপ এটা কিন্তু পড়তে পারে। স্পেশালি যদি আপনার বয়স হয় 18 থেকে 27-এর মধ্যে, সেই ক্ষেত্রে আপনার উপরে একটু প্রেশার আসতেই পারে।
চাকুরি প্রাপ্তির সম্ভাবনা মিনের ক্ষেত্রে অনেক অনেক বেশি। মীন রাশি বা লগ্নের যারা মানুষ রয়েছেন, নতুন চাকুরি প্রাপ্তি, পুরনো চাকরির ক্ষেত্রে স্টেবিলিটি বৃদ্ধি, এটা আমরা দেখতে পাবো। যারা মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করছেন এবং বাড়ি থেকে অনেক দূরে পোস্টিং দীর্ঘদিন ধরে ঠিক করছেন, একটু যদি বাড়ির কাছাকাছি আসা যেত, একটু যদি পরিবারের কাছে থাকা যেত, তাদের ক্ষেত্রে কিন্তু এবার একটা ভালো খবর আসতে পারে এবং বাড়ির কাছাকাছি পরিবারের সঙ্গে থাকার একটা সুযোগ তারা কিন্তু অবশ্যই প্রাপ্ত হতে পারেন। যে কোনো কাজের ক্ষেত্রে মিনের ডেডিকেশন লেভেল এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। সেন্স অফ পারফেকশন, ঠিকঠাক করে করবার প্রবণতা, সেটাও কিন্তু আমরা মিনের ক্ষেত্রে দেখতে পাবো। অল্প বিস্তর খাদ্য সংক্রান্ত বিষক্রিয়া সৃষ্টি হতে পারে। লোভের মাত্রা মিনের ক্ষেত্রে বাড়বে। বিভিন্ন প্রকার খাদ্যের প্রতি আসক্তি, আকর্ষণ এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। স্পেশালি লগ্নে রাহু শুক্র এটা অতৃপ্তি বাড়িয়ে তুলবে এবং যেটা করা উচিত নয় সেই ধরনের কাজের প্রতি একটা আগ্রহ সেটা কিন্তু সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। মীন রাশি মীন লগ্নের মানুষদেরকে ডিসিশন নিতে হবে একটু বেশি ভাবনা চিন্তা করে, হঠকারী সিদ্ধান্ত অ্যাভয়েড করবার চেষ্টা করতে হবে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি তো বাড়তেই চলেইছে, কিন্তু সেটাকে রক্ষণাবেক্ষণের চেষ্টা সেটা আপনাকে অবশ্যই করতে হবে। ব্যবসার ক্ষেত্রে মিনকে কিন্তু সাবধান হতে হচ্ছে। যদি আমাকে একটি প্রশ্ন করা হয় যে মিনের জন্য রিস্ক কোথায় আছে, তাহলে সেটা কিন্তু আমি বলবো ব্যবসার ক্ষেত্রে মিনকে একটু সাবধান হতে হবে, সচেতন হতে হবে। যাই ডিসিশন নিন না কেন সেটা যেন সুদূর প্রসারী ভাবনা চিন্তা করে নেওয়া হয়, অর্থাৎ আগামীতে কি ঘটতে চলেছে সেটা মাথায় রেখে আপনাকে ডিসিশন নিতে হবে এবং ইতিহাস কি বলছে সেটাও কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। নতুন পার্টনারশিপের প্রপোজাল আসতে পারে, কোনো মানুষ আপনার সঙ্গে অ্যাটাচড হতে পারেন, সেই অ্যাটাচমেন্ট, এই ধরনের পার্টনারশিপ প্রপোজাল, এইগুলি আপনি অবশ্যই অ্যাকসেপ্ট করতে পারেন। কিন্তু পুরোনো দিনে কি ঘটেছিল, এই মানুষটা আগে আপনার সঙ্গে কেমন বিহেভ করেছিল, সেগুলো কিন্তু অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে এবং তখনই কিন্তু আপনি আলটিমেটলি একটা জায়গায় পৌঁছতে পারবেন। বাধা বিপত্তি সমস্যা অতিক্রম করে একটা স্টেবিলিটি ফ্যাক্টর সেটা কিন্তু আপনি প্রাপ্ত হতে পারবেন। মীন রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে গৃহ পরিবর্তনের একটা সম্ভাবনা রয়েছে এবং যদি গৃহ পরিবর্তন হয় সেই ক্ষেত্রে অল্প বিস্তর বাস্তু সমস্যা সেটাও কিন্তু আসতে পারে। স্পেশালি যদি আপনি বাড়ি চেঞ্জ করতে চাইছেন বা বাড়ি চেঞ্জ করবেন, সেই ক্ষেত্রে দুটি জিনিস খেয়াল রাখবেন। একটি হলো ইলেকট্রিক সাপ্লাই, ঠিক কোন জায়গাটাতে মিটারটা রয়েছে, কোন জায়গাটাতে আপনার কিচেন ওভেন এগুলো রয়েছে। অর্থাৎ এই সময়ে যারা বাড়ি কিনতে চলেছেন তাদের অগ্নিতত্ত্বের দিক থেকে কিন্তু একটা ডিস্টারবেন্স আসতে পারে। জলতত্ত্ব যে সমস্যা সৃষ্টি করবে না তা একেবারেই নয়, কিন্তু মূল সমস্যার উৎস সেটা কিন্তু অগ্নিতত্ত্ব থেকে আসবে। সন্তান প্রাপ্তির সম্ভাবনা রয়েছে, যৌন আকর্ষণ বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রেমিক কিংবা প্রেমিকার মধ্যে অতিরিক্ত ঘনিষ্ঠতা সমস্যা ডেকে আনতে পারে, একটু সাবধান থাকতে হচ্ছে। পুরনো বন্ধুত্ব বাড়তে দেখতে পাওয়া যাবে। ট্রেডিংয়ের ক্ষেত্রে মিন কিন্তু ভালো রকম উন্নতি করতে পারছেন, সেই দিকে বিরাট বড় কোনো দুশ্চিন্তা থাকছে না।
ছোটখাটো আইনি ঝামেলা, অশান্তি এগুলি আপনি অ্যাভয়েড করতে পারবেন। শরীরের বাঁদিকে, ঊর্ধ্বাঙ্গে, হাতে, কাঁধে এই সমস্ত অঙ্গে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। একটু দুর্ঘটনা এড়িয়ে চলবার চেষ্টা আপনাকে করতে হবে। কয়েকটি বিশেষ বিষয় এবং তারিখ আপনাদের সঙ্গে শেয়ার করব। শরীরের ক্ষেত্রে 9 তারিখ থেকে 14 তারিখ পর্যন্ত এবং 18 তারিখ থেকে 24 তারিখ পর্যন্ত সাবধান থাকতে হচ্ছে। বিশেষ করে এই সময় যারা বাইক রাইডিং করছেন, যারা সাইক্লিং করছেন, যারা জলে কোনো রিস্কি খেলার সঙ্গে যুক্ত কিংবা যারা কোনো বিপজ্জনক কাজকর্ম করেন, তাদের কিন্তু যথেষ্ট সাবধান হতে হবে। এই সময়ের পরবর্তী পর্যায়টিতে অর্থাৎ 18 তারিখ থেকে 22 তারিখ পর্যন্ত ফাইন্যান্সিয়াল সেক্টরে কিছুটা সমস্যার মধ্যে পড়তে পারেন এবং এই সময়েই ফাইন্যান্সিয়াল ইনভেস্টমেন্ট, ট্রেডিং এগুলি কিন্তু খুব সাবধানতার সঙ্গে করতে হবে। 1 তারিখ থেকে 4 তারিখ পর্যন্ত এবং 22 তারিখের পর লটারি প্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট সবচেয়ে বেশি 10 তারিখ থেকে 23 তারিখ পর্যন্ত। ভালোবাসার মানুষটিকে ঠিক এই সময় কিন্তু আপনি প্রপোজ করতে পারেন, তার কনভিন্সড হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি। যদি কোনো বিজনেস ডিল করতে হয় এই মাসে, সেই ক্ষেত্রে 12, 13, 14, 15 এটা হচ্ছে সবচেয়ে ভালো সময়। যদি সেই সময় করা না গিয়ে থাকে, সেই ক্ষেত্রে 23 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত সময় চুজ করতে পারেন। বাহন, বাড়ি, প্রপার্টি, জমি, ভূমি ইত্যাদি ক্রয়ের জন্য মাসের প্রথম 15 দিন বেস্ট এবং বিক্রয়ের জন্য মাসের শেষ 15 দিনকে চয়ন করা যেতে পারে। যে কোনো পরীক্ষার ক্ষেত্রে, বিশেষ করে কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে সাকসেস রেট ভালোই থাকছে। তবে 15 তারিখ থেকে 23 তারিখ পর্যন্ত এই সাকসেস রেট কিন্তু সবচেয়ে বেশি। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন পূর্ব ভাদ্রপদ। শারীরিক অবস্থার উন্নতি ঘটবে, অল্প বিস্তর ইনফেকশনের সম্ভাবনা রয়েছে। এই ইনফেকশন আপনার খাদ্যের কারণে পেটে হওয়ার সম্ভাবনা কিন্তু বেশি। হৃৎপিণ্ড সংক্রান্ত সমস্যায় পূর্ব ভাদ্রপদ কিছুটা ভুগতে পারেন। কর্মক্ষেত্রে কিছুটা অব্যবস্থার শিকার হওয়ার সম্ভাবনা রয়েছে এবং তার কারণে আপনার কর্মক্ষেত্রে একটু মেন্টাল ইস্যু ক্রিয়েটেড হতে পারে। মানসিক অস্থিরতা, অতৃপ্তি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষরা একটু আত্মসম্মান বোধের কারণে সুযোগ থেকে বঞ্চিত হতে পারেন, তবে কর্মক্ষেত্রে কম্পিটিশনে আপনি কিন্তু জয়লাভ করবেন। ইগো প্রবলেম বাড়বে, তার কারণে প্রেমিক প্রেমিকা এদের মধ্যে দূরত্ব বাড়তে পারে, সৃষ্টি হতে পারে অল্প বিস্তর দাম্পত্য কলহ। বিবাহিত জীবন মোটামুটি মাঝারি থাকছে, বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। কোনো বিশেষ ক্ষেত্রে একটু প্রতিক্রিয়াশীল হয়ে পড়তে পারেন। ভাই বোন, আত্মীয় পরিজন এদের সঙ্গে জমি জমা সংক্রান্ত কারণে বাধা বিপত্তি সৃষ্টি হতে পারে। নতুন করে প্রেমে পড়তে পারেন। সোশ্যাল মিডিয়ায় আপনার জনপ্রিয়তা ভীষণভাবে বাড়ছে। প্রেমিক কিংবা প্রেমিকার স্বাস্থ্য নিয়েও অল্প বিস্তর দুশ্চিন্তা বাড়তে পারে। জমি জায়গা ইত্যাদি সংক্রান্ত বিষয়ে সমস্যা থাকলেও সেখান থেকে বেরিয়ে আসার একটা রাস্তা সেটাও কিন্তু দেখতে পাওয়া যাবে। অ্যাক্টিভিটি লেভেল বাড়তে চলেছে। ফাটকা টাকা পয়সা উপার্জনের ক্ষেত্রে কিছুটা জটিলতার শিকার হতে পারেন। পায়ের নিচের অংশে সমস্যা বাড়তে পারে।
কুটুম্বকুলে গ্রহণযোগ্যতা বাড়বে এবং আপনার প্রয়োজনীয়তা এটা যে সৃষ্টি হয়েছে এটা কিন্তু উপলব্ধি করতে পারা যাবে। সন্তান ভাগ্য যথেষ্ট ভালো থাকছে। পরবর্তী নক্ষত্র উত্তর ভাদ্রপদ। অর্থনৈতিক দিক থেকে কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে, কিছুটা চাপে পড়তে পারেন। নতুন প্রকল্প, নতুন সিস্টেম, নতুন সেভিংস ইত্যাদি আপনার জন্য অত্যন্ত শুভ। বিপরীত লিঙ্গের কলিগদের সঙ্গে সম্পর্কে উন্নতি ঘটতে আমরা দেখতে পাব। কর্মসূত্রে ভ্রমণ যোগ সেটা সৃষ্টি হতে পারে, তার সঙ্গে সঙ্গে রয়েছে নতুন চাকরির প্রবণতা। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক বা জাতিকাদের জ্যোতিষতন্ত্র ইত্যাদির প্রতি আগ্রহ বাড়বে। আধ্যাত্মিক চেতনার উন্মেষ ঘটতে পারে। জ্যোতিষের প্রতি নির্ভরশীলতা সেটাও বাড়তে পারে এবং জ্যোতিষশাস্ত্র শিখবার প্রতি একটা আগ্রহ সেটাও কিন্তু সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। একটু মানবিক, একটু ইমোশনাল হয়ে পড়তে পারেন উত্তর ভাদ্রপদ এবং তারও কারণে ইউজড হওয়ার একটা সম্ভাবনা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক বা জাতিকাদের স্টেবিলিটি ফ্যাক্টর নিয়ে একটু দুশ্চিন্তার সম্ভাবনা এটা কিন্তু দেখতে পাওয়া যায়। সৃজনশীলতা বাড়বে, উচ্চশিক্ষার ক্ষেত্রে সাফল্য আসছে, রাজনৈতিক ক্ষেত্রে উন্নতি আসছে। যারা বিনোদন অভিনয় জগতে রয়েছেন তাদের জীবনে উন্নতির সংযোগ অনেক অনেক বেশি। কিছু বড় ডিসিশন আপনাকে নিতে হবে, কিছু স্ট্রিক্ট ডিসিশন নেওয়ার প্রয়োজনীয়তা সৃষ্টি হতে চলেছে। গুরুতুল্য ব্যক্তির পরামর্শে কিছু উন্নতির সংযোগ বাড়বে, দীক্ষা নেওয়ার প্রয়োজনীয়তা উপলব্ধি করতে পারেন। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সংযোগ অনেক অনেক বেশি। যারা পশু পাখি পুষতে চাইছেন এই সময়টাকে সিলেক্ট করতে পারেন এবং যারা ব্রিডার, যারা পশু পাখির বাচ্চা উৎপাদন করে তারা ব্যবসা করেন, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। শেয়ার মার্কেটে লং টার্ম ইনভেস্টমেন্ট এই সময় আপনার জন্য শুভ। জীবনে বড় রকম উন্নতির একটা সম্ভাবনা সেটা দেখতে পাওয়া যাবে। অর্থভাগ্য ভালো হতে চলেছে। পরবর্তী নক্ষত্র রেবতী। হাসি ঠাট্টা ইত্যাদির মধ্যেই কাটাবেন। শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে, রয়েছে ভালো রকম প্রাপ্তি যোগ। ক্লায়েন্টদের সঙ্গে সম্পর্ক কিছুটা খারাপ হতে পারে। প্রমোশন এবং ট্রান্সফার এই দুটোই হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বিপদের সময় সহকর্মীদের পাশে দাঁড়াবার মানসিকতা রাখতে হবে এবং তারাও কিন্তু আপনাকে সাপোর্ট করবেন। যন্ত্র, ব্যবহারযোগ্য জিনিসপত্র ইত্যাদির ক্ষেত্রে কিছু সমস্যা বাড়তে পারে। নতুন পার্টনারশিপে সংযুক্ত হতে পারেন। ব্যবসার ক্ষেত্রে কিন্তু অত্যন্ত সাবধান হতে হবে রেবতীকে। উচ্চশিক্ষার ক্ষেত্রে সাফল্য আসবে, ভুগতে পারেন চোখ এবং পেটের সমস্যায়। তাহলে মীন রাশি এবং তার তিন নক্ষত্র সম্পর্কে আমরা জানলাম। 2025 সালের এই মার্চ মাস কেমন কাটতে পারে, কি ঘটতে পারে তাদের জীবনে, সেই সম্পর্কে একটা সাধারণ ধারণা আমরা প্রাপ্ত হলাম। এবার আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। মীন রাশি বা লগ্নের মানুষরা প্রতিকারের জন্য ধারণ করতে পারেন সিট্রিন ব্রেসলেট। স্পেশালি যদি আপনি ফাইন্যান্সিয়াল সেক্টরে ভুগতে থাকেন সেই ক্ষেত্রে সিট্রিন এবং পাইরাইট কম্বিনেশন ইউজ করতে হবে। যেহেতু শুক্র লগ্নে বক্রী অবস্থায় রয়েছে 2 তারিখের পর থেকে অবশ্যই একটি ছমুখী রুদ্রাক্ষ ধারণ করা যেতে পারে। তার সঙ্গে সঙ্গে একটি চারমুখী এবং একটি পাঁচমুখী রুদ্রাক্ষ ধারণও আমাদের জন্য অত্যন্ত শুভ। এছাড়াও আমরা অবশ্যই নবগ্রহ স্তোত্র পাঠ করব। এই মাসে প্রত্যেক সোমবার চেষ্টা করব আমরা শিব পুজো করবার। ভগবান শিবের অভিষেক আমাদের জন্য অত্যন্ত শুভ। তার সাথে সাথে সূর্য প্রণাম এটা করা যেতে পারে এবং নিজের কাজকর্মের প্রতি নিয়ন্ত্রণ তো অবশ্যই রাখতে হবে। যাই করি না কেন কিছুটা ভাবনা চিন্তা করে করবার চেষ্টা এটা অবশ্যই আমাদেরকে করতে হবে। এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তুলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত।
অধ্যাত্ম, সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসি আলোচনার পরবর্তী পর্যায়ে। প্রশ্ন করেছেন Shivam De, date of birth 25/7/2002, 2:46 AM, place of birth Barrackpore, Uttar 24 Pargana, এখন দিল্লি থাকি। ইউপিএসসি এক্সাম 2025-এ দিলে সফল হতে পারবো কি? এটা সেকেন্ড অ্যাটেম্প্ট। শিবম, প্রথমেই বলি, গভর্নমেন্ট সার্ভিস কিন্তু তোমার ক্ষেত্রে হবেই। একটু সিস্টেমেটিক মুভমেন্ট করতে হবে, শরীরের দিকে প্রপার কেয়ার এটা অবশ্যই তোমায় রাখতে হবে। তোমার সাকসেস রেট কিন্তু ম্যাক্সিমাম 2026-27, তাই সেই সময়ের জন্য ওয়েট করতে হবে, কন্টিনিউয়াস এফোর্ট এটা দিয়ে যেতে হবে, এফোর্টের মাত্রা যতটা সম্ভব বাড়াতে হবে। চাকরি তুমি পাবেই, সরকারি উচ্চ পদে চাকরি প্রাপ্তির সম্ভাবনা তোমার কুণ্ডলিতে প্রবল। যে ক্ষেত্রটিতে সমস্যা রয়েছে সেটি হলো বিবাহ এবং বিবাহিত জীবন, তাই বিবাহের পূর্বে জটক বিচার অবশ্যই তোমার ক্ষেত্রে করা উচিত। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
পাদুকাং দর্পয়ামি নমঃ। গণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।